আমরা আসছিলাম পায়রা বাজার গার্লস স্কুল পিঠা মেলা অনুষ্ঠানে। এখানে যে পিঠা মেলার দোকানগুলো তৈরি করা হয়েছে সেই দোকানে কিছু বোন পিঠা বিক্রি করতেছে। সেইখান থেকে আমি কিছু পিঠা ফ্রিতে খেয়ে দেখাবো। এখন দেখার বিষয় হচ্ছে আমি কি ফ্রিতে পিঠাগুলো খেতে পারি নাকি আমাকে রিজেক্ট করা হয়। চলেন এই দুর্দান্ত চ্যালেঞ্জটাকে আমি পূরণ করতে পারি নাকি আমি ঠকে যাই, এই বিষয়টাই দেখাবো আজকের এই ভিডিওতে। এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। পিঠা মেলায় যখন আসছি তখন আমরা পিছনে থাকা আপুদের সাথে কথা বলে দেখি তারা কি আমাদের ফ্রিতে পিঠা খেতে দেয় নাকি আমাদের রিজেক্ট করে দেয়। আসেন, আমাদের কপালে মার হয়েছে কিনা সেটা বলুন। এই যে পিঠা, একটা কথা বলতাম, আমরা যে এত এত আইটেম বানাইছি এই জায়গায় সুস্থ পিঠাকে আমার ফ্রিতে খাওয়াতে পারবো? হ্যাঁ, সবাই শুধু হবে কিন্তু আমি আপনারা বলি, আপনারা সুন্দর সুন্দর জিনিস মনে পিঠা এত এত পিঠা তৈরি করেছে, আপনারা এলাকাতে অনেক কিছু লাভ হবে না। সুন্দর সেটা তো পরে, কিন্তু আমরা আসলে টেস্ট করতে। আর গাইস, আপনাদের উদ্দেশ্যে একটা কথা, এত সুন্দরী মেয়ে আর এত সুন্দরী আপুরা আমাকে টোটালি রিজেক্ট করে দিল। তাহলে গাইস, আমরা প্রথম যে স্টলে আসছিলাম সেটা থেকে আসলে আমরা রিজেক্ট। তো চলেন আমরা নেক্সটে যাই। ধন্যবাদ। আসো আসো, সম্মানের সাথে রিজেক্ট গাইস। হ্যাঁ, একটাই একটাই আমার চ্যালেঞ্জ গাইস, আমি এত তাড়াতাড়ি চ্যালেঞ্জ পূরণ করে ফেললাম। কোনটা দেখি, জুম দিও, জুম দিও, জুম জুম জুম। আপনার যেটা মন আপনি দিবেন, আপনি দোকানদার না। গাইস, সবাই টাকার কাঙ্গাল, তো বেশি বেশি করে টাকা কামান। আর আপনাদের উদ্দেশ্যে আমার যে কথাটা, ফার্স্ট টাইম আমি একটা দোকান থেকে রিজেক্ট হয়েছি, আর সেকেন্ড টাইম আমি আমার চ্যালেঞ্জটা সম্পূর্ণ এই জায়গায় যারা পিঠা খাতে আসছে তারা আসলে আমার পরে নারাজ। ধন্যবাদ। গাইস, আমরা দ্বিতীয় যে স্টল আসছিলাম সেই জায়গা থেকে আমরা একটা পিঠা পেয়েছি। তো চলেন আমরা এটা খাই আর রিভিউ। এই তোমরা কেউ খাবা নাল ফেলে না জানো, এত তো সুন্দর আপুদের কাছ থেকে আমি পিঠার রিভিউ দিচ্ছি। তো নাও শুরু করি। বিসমিল্লাহ।
ভাইয়া এরকম আমাদের প্রতিদিন।
ফ্রিতে এর থেকে সুন্দর পিঠা আমি পাবো কিনা জানি না, তবে আমার এই পিঠা মেলাতে এসে আমি সার্থক, কারণ ফ্রিতে পিঠা পেয়েছি। তো তাদের উদ্দেশ্যে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। গাইস, আমি তিন নাম্বার দোকানে আসছিলাম আর এই জায়গা থেকে আমি রিজেক্ট। তো চলেন আমরা আরেকটা দোকানে যাই। তো আমরা আমরা খেতে পারি, দেখতে পাচ্ছেন।
জন্য
জামাই পিঠা খাই দিচ্ছে রে, বাইরে জামাই পিঠা খাই দিচ্ছে।
আমি আমি খাইছি তো আমার পিঠা বলো,
ধন্যবাদ বিদ্যালয়ের সুযোগ্য সভাপতি মহোদয়, প্রধান শিক্ষক মহোদয় ও আজকের অনুষ্ঠানের সভাপতি মহোদয়কে।
হ্যাঁ ফ্রিতে দিচ্ছেন তো,
আমি এ পর্যায়ে
দুই দিন ব্যাপী বার্ষিক পিঠা মেলা, ক্রীড়া, সংস্কৃতি ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান দুই হাজার
আমি টাকা দিয়েও কিনে খেতে পারবো, টাকা দিয়েও কিনে খেতে পারবো না, টাকা দিলে দিবেন। তো আমি যে জায়গায় আসলাম এই জায়গাতে টাকা দিয়ে জোরাজোরি করেছি, তারপরেও আমার এই তারপরে এই সুন্দরী বোনেরা আমাকে দেয়নি।
অনুষ্ঠানের সুযোগ্য সভাপতি উপস্থিত। এই অনুষ্ঠানের অর্থাৎ আজকের পর্বের প্রধান অতিথি
আমার বড় আপু আসা পর্যন্ত অপেক্ষা করা লাগতেছে, টাকা হাতে নিয়ে দাঁড়াবে।
আমরা এই পিঠা মেলার আয়োজন করেছিল পালনের সহযোগিতা।
ছোটরা একটু বেশি কম লোকে তো সমন্বয় বানানো হয়েছে, এক একজন এক একটা পিঠা বানাইছে।
মণ্ডলী, আজকে এই অনুষ্ঠানে বক্তব্য দীর্ঘায়িত করা যাবে না, কারণ সবাই এই পিঠাপুলির দিকেই আছে।
তোমাদের পিঠাগুলো আসলে অনেক সুন্দর, তোমরা
আর কোমলমতি যে সমস্ত শিক্ষার্থীরা এখানে মাঝে মাঝে পারফর্ম করছে তাদেরও সুযোগ দিতে হবে। আশা করব গ্রাম বাংলার এই পিঠাপুলির উৎসব
আমি কিনে খাবো আমি এই জামাই পিঠা খাবো না, আমি এইটা
শ্রীবৃদ্ধি হয়, এলাকার লোকজন এই মেলার গুরুত্ব উপলব্ধি করতে পারে
এডিট ম্যান এটা কাট করে দিও।
এবং এই আমাদের ঘরে ঘরে দীর্ঘায়িত না করে
গাইস, যারা আমার ফ্যান ফলোয়ার আছেন তারা অবশ্যই আমার ছোট ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, কেননা তারা কিন্তু তারা কিন্তু ফ্রিতে আমাকে পিঠা খেতে দিচ্ছে।
আপনারা যারা আসছেন তাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং কল্যাণ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মহোদয়, শ্রদ্ধা
বিসমিল্লাহ, দেখতে পাচ্ছেন আমার বোনদের কাছ থেকে আমি একটা পিঠা নিয়েছি, আমি রিভিউ দেবো, তো চলে আসুন। এখন আমার রিভিউ দেওয়ার পালা, তো ফ্রিতে আমি আর একটা পিঠা পেয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় নম্বর স্টল এসে, আর এটা নেওয়া হয়েছে সোনার সকল শ্রেণী মিলে এই পিঠাগুলো তৈরি করেছে। আর এই দোকানে এসে আমি একদম ফ্রিতে আর একটা পিঠা পেলাম, তো এটা টেস্ট করি আর তাদের রিভিউ দেওয়ার চেষ্টা করি যে এই সোনার তারা পিঠা করে কেমন পিঠা তৈরি করা হয়েছে। বিসমিল্লাহ। এটা আসলে পুরো সংমিশ্রণে তৈরি, অনেক সুন্দর আর অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু একটি পিঠা। তো আমি সম্পূর্ণ পার্ট ট্রাই করবো, কেননা এখানে অনেক লোকের ভিড়ে আমি এর রিভিউ দিতে পারতেছি না ঠিকভাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো চ্যালেঞ্জে কোনো ভিডিও। আল্লাহ হাফেজ। আর আমি কতটুকু এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পেরেছি অবশ্যই আমার কমেন্ট বক্স থেকে দেখতে পারবেন, আর অবশ্যই আমার ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।